Hello and welcome to a new video.
Primary TET pass করতে হলে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার খেয়াল রাখা দরকার। পাস করার কিছু উল্লেখযোগ্য উপায় আমরা শেয়ার করব আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স সহ। তো অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। Primary TET বললে বিভিন্ন রকম ব্যাপার আপনাদের মাথায় আসে। একটা হচ্ছে সেন্ট্রাল টেট, একটা হচ্ছে স্টেটের যে টেট। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেন্ট্রাল টেট এক্ষেত্রে বৈধতা নেই, কিছু কিছু রাজ্যের ক্ষেত্রে আছে। বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, রাজ্যে যদি নিজস্ব কোনো টেট না থাকে তখন সেন্ট্রাল টেটটা সেখানে এলিজিবল হয়, সাধারণত দেখা যায়, এবং সেটা ব্যতিক্রম কিছু ব্যাপার থাকতে পারে, সেটা আলাদা। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে টেট হতে চলেছে আগামী দিনে, তো সেই অর্থাৎ ভবিষ্যতে যে টেট হবে তার কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। তো ইতিমধ্যে আপনারা জানেন যে নতুন নিয়োগের নোটিশ প্রকাশ হয়েছে এবং তার সাথে শিক্ষকদের টেটের একটা ব্যাপার চলছে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করছি, সেটা এই ভিডিওর বিষয়বস্তু নয়। তো আমরা জেনারেল যে টেট হবে অ্যাকচুয়ালি ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো টেট যে সিলেবাস সেটা অলরেডি আপনারা জানেন, সেখানে কি কি ব্যাপার থাকে। যদি না জেনে থাকেন আমাদের ফেসবুক পেজে অলরেডি এগুলো শেয়ার করা আছে। তো সিলেবাসের মধ্যে আপনারা অবশ্যই ডিএলএড করেছেন, তো ডিএলএডের ফার্স্ট ইয়ারের যে বইগুলো আছে না, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ Primary TET Pass করার জন্য। কারণ এক্ষেত্রে ডিএলএড ফার্স্ট ইয়ারের যে সিলেবাস বলুন, সেই সিলেবাসটা খুবই মহত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ আপনাদেরকে যে একদম মুখস্থ করতে এমনটা নয়, এক্ষেত্রে কিছু সাইকোলজিস্টের মানে জন্মর যে দেশ, কোন দেশে জন্মগ্রহণ করেছেন তার এবং সালটা সেটা রাখতে হবে, কোন কোন তিনি কী ব্যাপারে কাজ করেছেন, কোন সাইকোলজিস্ট কোন ব্যাপারে এক্ষেত্রে জানা যায় তাকে, সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এবং তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এবার আসি আমরা একাডেমিক যে বইগুলো আছে, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5। তো ক্লাস 1 থেকে ক্লাস 5-এর যে বইগুলো আছে এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেগুলো ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ এবং প্রাইমারি টেটের জন্য গুরুত্বপূর্ণ। এবং এটা ছাড়াও ক্লাস 9-10-এর যে বই, 8, 6, 7, 8, 9 এই যে ক্লাসের যে বইগুলো আছে টেক্সট বই, সেখানেও কিন্তু অনেক ব্যাপার আছে যেগুলো থেকে প্রশ্ন আসতেই পারে। এবং পরিবেশবিদ্যা একটা এমন সাবজেক্ট বা এনভায়রনমেন্টাল সায়েন্স যাই বলুন, তো সেখানে কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, যে সিলেবাস আছে একটা, কিন্তু এক্ষেত্রে কোয়েশ্চেন কিন্তু অনেক রকম আসতে পারে। তো পরিবেশ বিজ্ঞানের জন্য যদি স্পেশাল বই আপনারা পড়তে চান, এই ভিডিওর সাথে আমরা লিঙ্ক করে দেবো বইটির, এবং তার সাথে আদার্স যে বইগুলো আছে সেগুলো লিঙ্ক করে দেবো Primary TET related, যেগুলো থেকে আপনারা সহজেই চেক আউট করতে পারেন।
একটা প্লাস পয়েন্ট হচ্ছে প্রাইমারি টেটের, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং নেই, মানে আপনি ভুল করলেও সেটার জন্য কোনো নম্বর কাটা যাবে না। তার জন্য একটা আন্দাজে দেওয়ার ব্যাপার এখানে উঠে আসছে। 100% আপনারা অবশ্যই করে আসবেন, যেগুলো জানবেন প্রথমে করবেন, যেগুলো জানবেন না অবশ্যই সেগুলো একটা গেস করে অবশ্যই সেটা সার্কেল করবেন। তো এটা কেন বলা হচ্ছে, কারণ এক্ষেত্রে প্রবাবিলিটি থাকে ঠিক হওয়ার। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে প্রাইমারি টেটের, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কোনো প্রশ্ন হয় না। কারেন্ট অ্যাফেয়ার্সটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে সেটা থাকে, কারণ দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটছে এবং রিসেন্ট ইভেন্ট বা কারেন্ট ইভেন্ট, তো সেইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। তো ভালো করে চোখ কান্না খোলা না থাকলে কিন্তু এই প্রশ্নগুলো উত্তর দেওয়া যায় না। তো এক্ষেত্রে এটা প্লাস পয়েন্ট গেল। তাহলে প্রাইমারি টেটের সিলেবাসটা ভালো করে দেখুন, যারা শুরু করেননি প্রিপারেশান, সিলেবাস দেখার পর সেই সিলেবাস অনুসারে পড়াশোনা শুরু করুন। এবং স্পেসিফিক্যালি ব্যাকরণ সম্পর্কে বলতে গেলে আলাদা বই আপনারা কিনতেই পারেন। তাছাড়া আর একটা ইউজফুল টিপস দিচ্ছি আমাদের পার্সোনাল অভিজ্ঞ এক্সপিরিয়েন্স থেকে অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে সিটেটের যে বই সেগুলো ফলো করুন এবং প্রয়োজনীয় আপনারা সিটেট রিলেটেড যেসব ভিডিওগুলো থাকে অনলাইন পোর্টালে সেগুলো দেখতে পারেন। কিছু কিছু চ্যানেলের ভিডিও খুবই ভালো, সেগুলো অবশ্যই দেখতে পারেন, কারণ সেগুলো আপনাদের কাজে লাগবে। কারণ সিটেটের সিলেবাসটা একদম এনসিটি যে নিয়ম সেই অনুসারে পুরো করা, এবং রাজ্যের যে টেট সেটা কিন্তু অনেক সময় এদিক ওদিক হতেই পারে, আগেও দেখা গেছে, পরেও মানে ভবিষ্যতে হয়তো দেখা যাবে। তো সিটেটের যে বই ইংলিশ ভার্সন হবে সেটা অবভিয়াসলি বেশিরভাগ বই, এবং কিছু কিছু সিটেটের বই বাংলাতেও পাওয়া যায়, এবং প্রিভিয়াস ইয়ার্স যে কোয়েশ্চেন সেগুলো কিন্তু আপনারা সলভ করতে পারেন। বিগত 10 বছরের সিটেটের যে কোয়েশ্চেন সেটা কিন্তু আপনারা সলভ করতে পারবেন, বা কোয়েশ্চেন অ্যান্সার আপনারা ডাউনলোড করে সেটা পড়তেও পারেন। যদি দরকার হয় আপনারা বলুন, কমেন্ট করুন, আমরা সেটার লিঙ্ক দিয়ে দেবো বা আমরা সাহায্য করবো এটাতে। অর্থাৎ সিটেট বা সেন্ট্রাল টেট যেটা, সেক্ষেত্রে যে সিলেবাস এবং ওয়েস্ট বেঙ্গলের টেটের সিলেবাস সেম, যেহেতু এনসিটি নিয়ম অনুসারে সব হচ্ছে, এবং 150 নম্বরের পরীক্ষা হবে, প্রতিটি সাবজেক্টের জন্য 30 নম্বর, এবং 60% জেনারেল ক্যান্ডিডেটদের জন্য পাস মার্কস, অর্থাৎ 90 পেতেই হবে জেনারেল ক্যান্ডিডেটদের, এবং বাকিদের আদার্স যে ক্যাটাগরি তাদের ক্ষেত্রে ছাড় আছে, সেটা আপনারা জানেন। তো এক্ষেত্রে আপনাদেরকে ভাবতে হবে 90 পাবো এমনটা নয়, পেতে হবে অনেক বেশি, কারণ এক্ষেত্রে সিটেটের যে ওয়েটেজ সেটা হচ্ছে 5 নম্বর, অর্থাৎ 150 পেলে আপনি 5 পাবেন, 120 পেলে আপনি 4 পাবেন, মাঝামাঝি কিছু পেলে 4 পয়েন্ট সামথিং পাবেন, বা এইভাবে কিন্তু পার্সেন্টেজ হবে। অর্থাৎ ওয়েটেজ যেটা সেটা হচ্ছে 5। টোটাল 50 নম্বরের যে মেরিট লিস্ট তার মধ্যে টেটের ওয়েটেজ 5 হলেও এটা গুরুত্বপূর্ণ, কারণ পয়েন্টের ক্ষেত্রে অনেক ডিফারেন্স হয়। কারণ টেটে যদি কেউ 3.02 পায় আর একজন 3.03 পায়, তাও কিন্তু অনেকটা পার্থক্য তৈরি ব্যাপার মানে দেখা যায় এখানে, মানে পয়েন্টের খেলা হয় আর কি।
তো এক্ষেত্রে আমরা চাইল্ড সাইকোলজির যে বা চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগজির যে ব্যাপার সেটার ক্ষেত্রে বললাম, ডিএলএডের বইয়ের ক্ষেত্রে সেগুলো গুরুত্বপূর্ণ, ডিএলএডের যে বইগুলো আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আলাদা কোনো আপনারা বই কিনতেই পারেন, সেটা আলাদা ব্যাপার। বইয়ের লিঙ্ক আমরা এটার সাথে দেবো ভিডিওর সাথে। এবং ইংরেজির ক্ষেত্রে স্পেসিফিক বই পড়তে পারেন। আর ইংরেজি গ্রামারের যে রুল সেগুলো মনে রাখবেন। ব্যাকরণের, বাংলা ব্যাকরণের ক্ষেত্রে একই কথা বলবো। এবং প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু প্যাডাগজি থাকবে, সেটা গণিতের ক্ষেত্রেই হোক বা বাংলার ক্ষেত্রে হোক, ইংরেজির ক্ষেত্রে হোক, সেটা কিন্তু থাকবে। এই প্যাডাগজির কোশ্চেনগুলোতে অনেকে কিন্তু আটকে যায়, কারণ এক্ষেত্রে এক প্রশ্নের উত্তর অনেকগুলো মনে হতে পারে, মাল্টিপল উত্তর মনে হতে পারে, সেগুলোর মধ্যে কিন্তু আপনাদেরকে ঠিকঠাকভাবে করতে হবে। এখানে কিন্তু মেন ব্যাপারটা হয়, কারণ সাবজেক্টের যে প্রশ্ন সেগুলো তো স্পেসিফিক উত্তর থাকে, কিন্তু এক্ষেত্রে ডিপে যদি আপনার নলেজ না থাকে বা ডিপে যদি না পড়েন, গভীরভাবে না পড়েন, তাহলে কিন্তু এগুলো অসুবিধার সৃষ্টি হয়। তো সামারাইজ করলে বলা যায় ডিএলএডের প্রথম বর্ষের যে বই সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেখানে যে আছে কন্টেন্টগুলো সেগুলো পড়বেন, একদম একদম পুরো একদম গভীরভাবে পড়বেন। এবং ব্যাকরণের জন্য আলাদা আলাদা বই পড়তে পারেন, ইংরেজি বাংলা দুটোর ক্ষেত্রে বলছি, ইংলিশ গ্রামার এবং বাংলা ব্যাকরণের ক্ষেত্রে। পরিবেশের ক্ষেত্রে স্পেসিফিক বই আমরা বলে দেবো, এবং তার সাথে পরিবেশের যে ক্লাস 9-10-এর বই আছে বা 8 থেকে একদম 8 থেকে শুরু করে 10 পর্যন্ত যে বই সেগুলো কিন্তু পড়তে পারেন। অঙ্কের ক্ষেত্রে ডিএলএডের সিলেবাস যা আছে সেটা পড়তে পারেন, এবং তাছাড়া অঙ্কের স্পেসিফিক ফর্মুলাগুলো অবশ্যই মনে রাখবেন। সেই জন্য ক্লাস 10 পর্যন্ত আপনারা কিন্তু ফর্মুলা যেগুলো আছে সেগুলো কিন্তু মনে রাখবেন। এবং ফর্মুলা আপনারা ইন্টারনেট থেকেও লিখলে পেয়ে যাবেন, অ্যারিথমেটিক ফর্মুলা, জিওমেট্রিক্যাল ফর্মুলা বা জিওমেট্রিক ফর্মুলা সেগুলো কিন্তু পেয়ে যাবেন, কারণ সেই ফর্মুলাগুলো খুব ইম্পর্টেন্ট বিভিন্ন অঙ্ক করার ক্ষেত্রে। এবং এমনটা নয় যে খুব জটিল অঙ্ক পড়বে, কিন্তু তার মধ্যে কিছু কিছু ব্যাপার সহজ থাকলেও সেটা আপনাদের ভুল হতে পারে। Primary TET পাস করার উপায় নিয়ে আমরা এর আগেও ভিডিও করেছি। এই ভিডিওটা একটা জেনারেল ভিডিও ছিল, যেটা আমরা এখানে স্পেসিফিক না আলোচনা করে পুরো একদম অল ওভার ব্যাপারটা আলোচনা করলাম, যাতে আপনাদের সুবিধা হয়। এবং এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে আপনাদের দরকার হয় বলবেন, আমরা আবার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাবেন যে আপনারা Primary TET Pass করেছেন না নতুন টেট দিতে চলেছেন, না পাস করার পরও আবার নতুন টেট দিতে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং আরও একবার বলছি, এই ভিডিওর সাথে আমরা লিঙ্ক দিয়ে দেবো বইয়ের, আপনারা চাইলে সেই বইগুলো চেক আউট করতে পারেন। Thank you.
তো কীভাবে কাজে লাগাবেন এই হাইপ অপশানটি? যখন কোনো আপনারা ভিডিও দেখবেন তখন এখানে দেখবেন হাইপ বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করে হাইপ 630 পয়েন্ট করে একটা আসবে বা কিছুটা আসবে, সেটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা সপ্তাহে 3বার করতে পারবেন।